আমার বাজানেরা, বন্ধুগণ, একটু ভালো করে খেয়াল করি। হযরত ওমর আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, আবু জেহেল যখন আপনাকে বলল আপনাকে খারাপ দেখা যায়, তখন বললেন ঠিকই বলেছ। আবার ওমর বললেন আপনাকে সুন্দর দেখা যায়, তখনও বললেন ঠিকই বলেছ। ইয়া রাসূলুল্লাহ, মহত্বটা কি বুঝলাম না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও ওমর শোনো, যেই মানুষটার দিলটা যেরকম তার দেখাটা ওই রকম, ঠিক কিনা বলেন? যার হৃদয়টা যেরকম তার দেখাটা ওই রকম। আবু জেহেলের হৃদয়টা কালো, হৃদয়টা কুচি, তোর দেখাটাও কুচি। আমার আবু বকরের হৃদয়টা ফর্সা, হৃদয়টা ভালো, দেখাটাও ভালো, ঠিক কিনা জোরে বলুন। সম্মানিত বাজানেরা, আমার একটু ভালো করে খেয়াল করি, একজন মানুষের যদি দিল ভালো থাকে, একজন মানুষের যদি হৃদয় ভালো থাকে, হার্ট ভালো থাকে, তার গোটা বডিটাই ভালো হয়ে যায়। লোকমান নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন কোরআনুল কারীমের ভিতরে। এই লোকমান কোনো আল্লাহর পয়গাম্বর ছিল না, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। এই লোকমান একজন বাদশার চাকর ছিলেন, হাইলে ছিলেন, গোলাম ছিলেন। উনি মাঠের ভিতরে গিয়ে বকরি চড়াতেন আর মানুষকে, রাখালদেরকে ডেকে ডেকে জ্ঞান গর্ব আলোচনা শোনাতেন। একদিন রাজার কাছে খবর গেল, তুমি যাকে চাকর রেখেছো ওই লোকটা কিন্তু অনেক জ্ঞানের অধিকারী। কয় তাই নাকি? তাহলে তো পরীক্ষা করা দরকার। লোকমান হাকিমকে ডেকে আনলাম, বলল, লোকমান হাকিম, এখান থেকে একটা বকরি নাও, জবাই করো, বকরির ভালো অংশটা আমারে এনে দেখাও। লোকমান হাকিম একটা বকরি জবহ করলেন। জবহ করার পরে বকরির সবচাইতে ভালো অংশ, ওইটা দিল, কলিজা, আত্মা যাই বলেন না কেন, ফ্রিজে করে রাজার সামনে হাজির করে দিলেন। এরপরে বললেন, আর একটি বকরি জবহ করো, এইবার বকরির সবচাইতে খারাপ অংশ আমারে দেখাও। লোকমান হাকিম আর একটা বকরি জবহ করে সবচাইতে খারাপ যে অংশ, ওই দিল, আত্মা, কলিজা, হাড় যাই বলেন, ওইটা আবার রাজার সামনে পেশ করলেন। রাজা বললেন, লোকমান হাকিম, তোমাকে লোকজন জ্ঞানী মানুষ বলেন, এই কি তোমার জ্ঞানের পরিচয়? তোমাকে বললাম বকরির ভালো অংশ দেখাও, তখনও তুমি কলিজা এনে দেখাইলা, আবার খারাপ অংশ দেখানোর কথা বললাম, তখনও তুমি কলিজা এনে দেখাইলা, এইটা কি তোমার জ্ঞানের পরিচয়? লোকমান হাকিম বললেন, মহারাজ, আমার জ্ঞান আছে কিনা আমি জানি না, তবে একটা কথা শুনে রাখেন, যেই পানিটার দিল ভালো থাকে ওই পানিটার গোটা বডিটাই ভালো থাকে।
যেই পানিটার দিল খারাপ হয়ে যায় ওই পানিটার গোটা বডিটাই খারাপ হয়ে যায়, ঠিক কিনা? সম্মানিত বাজানের আমার, আসুন মূল আলোচনায় চলে যাই। হযরতে মুসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে জন্মগ্রহণ করলেন। আর একটা তথ্য নেন, আমরা সাধারণ মানুষ 40 দিনে যতটুকু বড় না হই, আল্লাহর পয়গম্বর যারা এই পৃথিবীর বুকে এসেছিলেন তারা একদিনই ততটুকু বড় হয়ে গেছে। এটা কি করেছেন? আল্লাহ তাআলা করেছেন। মুসার বয়স 3 দিন। কয়দিন? আর একটু জোরে কোন, এত আস্তে কোন শুনবো কিন্তু, আর একটু আস্তে কোন, জোরে কোন না। কয়দিন? আমাদের বয়সের কয়দিন? 120 দিন, তার মানে 4 মাস। আমাদের বয়স 120 দিন, নবীদের বয়স 3 দিন, সমান সমান। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম মায়ের কোলে মা মুসা নবীকে নিয়ে রুটি বানাচ্ছে। কি বানাচ্ছে জোরে কোন? রুটি বানাচ্ছে। একজন নবীর মা নিজ হাতে চুলা জ্বালায়া, খড়ি দিয়া, লাকড়ি দিয়া চুলা জ্বালায়া রুটি বানাচ্ছে, রুটি বানায়া ভাজতেছে। কোলে মুসা। এমন সময় মুসার বাড়িটা ফেরাউনের লোকজন ঘিরে ফেলল। মুসার মা চিন্তা করলো, সর্বনাশ, এখনই তো আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে ওরা হত্যা করবে। আমি মায়ের সামনে আমার সন্তানকে মারবে, হত্যা করবে, এটা আমি মা কেমনে সহ্য করব? ঠিক এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে মুসার মার কলিজার ভিতরে ইলহাম জারি করে দিয়ে বললেন, মুসার মা, তোমার যদি দিলে ভয় হয় যে ফেরাউনের লোকজন তোমাকে ধরে তোমার সন্তানকে হত্যা করে ফেলবে, যদি এই ভয় হয়, ও মুসার মা, আমি তোমাকে ইলহাম দিয়ে দিলাম, ওই জ্বলন্ত চুলার ভিতরে মুসা নবীকে ঢুকায় দাও। ওই জ্বলন্ত চুলার ভিতরে মুসা নবীকে ঢুকে দেওয়ার দায়িত্ব তোমার, ওর আগুনের ভিতর থেকে বাঁচানোর মালিক আমি আল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে কি না? সম্মানিত ভাইয়েরা আমার, ক্ষমতায় টিকে থাকার জন্য কত কিছুই করলো। দেখেন না, হাজী সাহেব মক্কায়, কেস হয় বাংলায়, আছে না না? হাজী সাহেব কবরে, কেস হইছে উপরে। এক চাষি লাঠি বট দিয়ে থানায় গেছে, কয় বাবা ওসি আমি তো তোমার কাছে আসছি। কয় কেন? কয় তোমার চাচা কি করছে, গতকাল কেস হয়েছে তোমার চাচার নামে। কয় চাচি জানেন না, গতকাল চাচা বড় দুষ্ট মানুষ, গতকালকে থানার সামনে ককটেল মারছে, এই জন্য কেস হয়ে গেছে। কয় তাই নাকি? কয় তোমার চাচা তো 10 বছর আগে মারা গেছে।
কত বছর আগে? 10 বছর আগে মারা গেছে। এই দিয়ে এইবার দিয়ে দুইবার দুনিয়া আসলো, একবার ভোট দেওয়ার সময় হয়েছে কি হয়নি? কথা কয় না। একবার হলো ভোট দেওয়ার সময়, আর একবার ককটেল মারার সময়। বাবা এই যে নাম্বার দিয়ে গেলাম, যদি আবার কখনো আসে আমার নাম্বারে যোগাযোগ করিবে। যেই লোক দুইবার কবর থেকে উঠে আসতে পারে, আমার বিশ্বাস আবারও আসতে পারে, একটু দেখা করার বড় শখ। হয়েছে কি হয় না এরকম? হয়েছে। বাজানেরা আমার, আমি বুঝাতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন মুসার মাকে বললেন, ওই আগুনের ভিতরে ঢুকে দেওয়ার দায়িত্ব তোমার, আর আগুন থেকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পারে কি পারে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, ঘটনা আপনারা জানেন, জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে একটু শোনাই। হযরত জিবরাইল আমিন এসে বলেন, ও ইব্রাহিম, একটু পারমিশন দাও, পাখার বাড়ি দিয়ে নমরুদের অগ্নিকে নিভায় দেই অথবা সমুদ্রের ভিতরে ফেলে দেই। ইব্রাহিম বলল, ডিস্টার্ব করো না, আল্লাহর সাথে আমার সাথে পরীক্ষা চলতেছে, বরং তুমি চলে যাও। আমাকে যে আগুনের ভিতরে ফেলে দেওয়া হচ্ছে, আমার আল্লাহ খুশি না বেজার? আমার আল্লাহ যদি খুশি থাকে, আমি ইব্রাহিম একবার দুইবার নয়, এই আগুনের ভিতরে হাজার বার ঝাঁপ দিতে রাজি আছি। আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। আগুনের প্রতি আল্লাহ নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, না ঠান্ডা না গরম, অর্থাৎ নাতি শীতোষ্ণ, পাখা দিয়ে বাতাস দেওয়া লাগে এরকম গরম যেন হয় না, আবার ল্যাপ কাঁথা গায়ে দেওয়া লাগে এমন ঠান্ডাও যেন হয় না, ইয়ার কন্ডিশন হয়ে যাও হুকুম কার। আগুন কার কথা শোনে? একটু জোরে কন না, কার কথা শোনে? আমরা ছোট্টবেলায় গান গাই, একটা গজল গাইতাম, বলবো নাকি? হায় বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। হায় বড় পীর আব্দুল কাদের। এই যেখানে বললাম, গজলটা শুনতে ভালো লাগে, কিন্তু এর ভিতরে শিরকিয়াতের গন্ধ আছে। আগুন কার নামে পানি হয়? একটু জোরে কন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই একজন নিঃসন্দেহে একজন আল্লাহর প্রিয় বান্দা, এর ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু তার নামের গুণে আগুন পানি হয়, এটা মিথ্যা কথা। আগুন যার নামে পানি হয় তিনি আর কেউ নন, তিনি কে? আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে, তিনি কে?
আল্লাহর নাম নিতে কি লজ্জা হয়? একটু জোরে বলবেন না কেন? সম্মানিত উপস্থিতি, আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। আগুনকে যখন নোটিশ করা হলো, আগুন ঠান্ডা হয়ে গেছে। আগুন কি আর আগুন আছে? নমরুদের ইচ্ছা কেমন করে ইব্রাহিম পুড়ে ছাই হয়ে যাবে। একটু পরে উঠছে, নিচ দিকে তাকায় দেখে ওই আগুনটা ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেছে। আগুন কি প্রশ্ন করলো, নমরুদ, তোমার ভিতরে যা দেওয়া হয় তুমি না জ্বালায় পড়ে ছারখার করে দাও, ইব্রাহিমকে কেন পোড়াতে পারতেছো না? আগুনের জবান খুলে গেল, পোড়ানোর ক্ষমতা আছে কিনা একটু আইসা দেখ। তুই কেন, তোর 14 গোষ্ঠী আমি আগুন জ্বালায় পড়ে ছারখার করে দেব, ইব্রাহিমের এক গোছা পশম পোড়ানোর ক্ষমতা আমি আগুনের নাই। আল্লাহু আকবার কইবেন না? বন্ধুগণ আমার, আমি এদিকে যাচ্ছি না। যতই বাহাদুরি করুক, ক্ষমতা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করবে, সেই সাথে আল্লাহর ভয় হৃদয়ে স্থাপন করবে, এই দুই শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের বরকতের সব দরজাগুলি খুলে দেব। আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। যে আল্লাহ রব্বুল আলামিন রহমতের বরকতের দরজা খুলে দেন, ওই আল্লাহকে যদি ভয় করি, ওই আল্লাহর উপরে যদি ঈমান আনি, আমাদের উপরে সেই রহমত, সেই বরকত আমাদের উপরে দেবেন কে দেবেন না? জোরে কন, আমাদের উপরেও দিবেন, ঠিক কি না? আসুন, ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, এই কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারো, তোমাদের কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না। একটি ভয় থাকবে, সেটা হলো আল্লাহর ভয়। কার ভয়? একটি হলো, সেটি হলো আল্লাহর ভয়। আমার বাজানেরা, নমরুদ নিচের দিকে তাকায় দেখছে আগুন পানি হয়ে গেছে, যে রশি দিয়ে বাঁধা হয়েছে রশি পুড়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আগুন যখন হুঙ্কার দিছে, ফেরাউনের ভয় এসে গেছে, নমরুদের ভয় এসে গেছে। নিশ্চয়ই একটা ক্ষমতা ইব্রাহিমের আছে, সেই পাওয়ারটা কি? চলে বলুন, পাওয়ারের নাম কি? আল্লাহ। শেষ পরীক্ষা, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, ময়দানে হাজির।
ইব্রাহিম একা, নমরুদ তার র্যাব বাহিনী, চিতা বাহিনী, কোবরা, বিডিআর যা আছে সব নিয়ে হাজির। ইব্রাহিম ডাক দিয়ে বলে, ইব্রাহিম কই তোমার সেনাবাহিনীকে, একটু দাঁড়াও, আমার আল্লাহ আকাশ থেকে পাঠাই দিবে। সুবহানাল্লাহ। এমন সেনাবাহিনী পাঠাইলো, গুলি করলে মারা যায় না, রশি দিয়ে বাঁধা যায় না, থাপ্পড় দিলে ভেঙচি কেটে আর এক দিক চলে যায়। নাম কি? একটু জোরে কন কি? একটা মশা একটা সৈন্যের নাকের ভিতরে দিয়ে ঢুকে খায়া সাপ। নমরুদ তাকিমাকি করে কখন যেন আমার নাকের মধ্যে একটা ঢোকে। এমন সময় নমরুদ ডাক দিয়ে বলে, কেউ আসিস না কিরে, দেখবেন আমাদের দেশে যদি দোকানে কেউ থাকে কর।